যে মানুষটি হারামকে হারাম জেনে ছাড়ল, হালালকে হালাল জেনে গ্রহণ করলো, নবীজির মহব্বতে আল্লাহর সন্তুষ্টির জন্য ইসলাম মানল, এই মানুষগুলি আল্লাহ পাক জান্নাত তো দিয়ে দেবেন, বরং তার পরিবারের মধ্য থেকে দেখেন ইয়াশফাউ সুপারিশ করবেন আশরুন দশজন মিন আহলি বাইতিহি তার পরিবারের মধ্য থেকে মাওয়াজাবাত লাহুমুন নার, পরিবারের দশজন জাহান্নামী মানুষ যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নামের কাতারে দাঁড়িয়ে গেছে, কিয়ামতের ময়দানে জাহান্নামের কাতারে দাঁড়িয়ে গেছে, এমন দশজন জাহান্নামী লোককে নিয়ে আপনার মতো একজন সাদামাটা মানুষ যিনি জান্নাতি হয়েছেন, হারামকে হারাম জেনে ছেড়ে দিয়েছেন, হালালকে হালাল জেনে গ্রহণ করেছেন, নবীজি প্রেমে ইসলাম মেনেছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য ইসলাম মেনেছেন, আল্লাহর বন্ধু বলেন এমন একজন সাদামাটা মানুষ, ও ভিক্ষুক হোক, ও বাদশাহ হোক, ওই ব্যক্তি ঠেলাওয়ালা হোক, রিক্সাওয়ালা হোক, শ্রমিক হোক আর মজুর হোক আর মালিক হোক, যে কেউ হোক না কেন, এমন ধরনের মানুষ নিজে জান্নাতে ঢুকবে, জাহান্নামী দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য বাবাজিরা আমার কথা হলো, আমরা কোরআন মানবো, সুন্নাহ মানবো, এমন ভাবে আমি আমার ভক্তদেরকে মুরিদদেরকে এমন ভাবে কোরআন সুন্নাহ মানাতে চাই, আমি যেন দরকার না হয় বাবা কিয়ামতে, বরং আপনি যেন নিজেই এমনভাবে কোরআন মানলেন, এমনভাবে সুন্নাহ মানলেন, এমনভাবে হারাম ছাড়লেন, এমনভাবে হালাল গ্রহণ করলেন, ভুল ত্রুটি হয়েছে তওবা করলেন, আপনি নিজেই যেন আপনার পরিবারের দশজন জাহান্নামী ব্যক্তিকে নিয়ে জান্নাতে যেতে পারেন।